নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো যে যারা বাগেশ্বর ধামের ভক্ত, অনেকেই প্রশ্ন করে থাকে যে মুসুর ডাল কি খাওয়া যায় কি না খাওয়া যায়। তো বিশেষ করে আমি এই ব্যাপারে আগে কিছু জানতাম না, আর আমি এমনিতে মুসুর ডাল খাই না, কোনোদিনে খাই না, তো যার জন্য আমি বিষয়টা জানতাম না। তো এইবারে যখন আমি বাগেশ্বর ধামে গেছিলাম তখন আমি জিজ্ঞেস করেছিলাম ওখানে কার্যালয়ে যে মুসুর ডাল খাওয়া যায় কি না, এবং আরও অনেক কিছুই জিজ্ঞেস করেছিলাম। তো স্পেশালি মুসুর ডালটার ব্যাপারে অনেক কমেন্ট এসেছিলো, তাই জন্য আমি মুসুর ডালটা খাওয়া যায় কি না এটা আমি জিজ্ঞেস করেছিলাম। তো মুসুর ডাল অ্যাকচুয়ালি খাওয়া যায় না, ওখান থেকে কার্যালয় থেকে আমি এটাই জিজ্ঞেস করেছিলাম। তো ওনারা বলল যে মুসুর ডাল খাওয়া যায় না। তাই বাগেশ্বর ধামে যারা ভক্ত আছেন, যারা নিরামিষ ভোজন করেন, তাদেরকে মুসুর ডাল খাওয়া চলবে না কোনো মতেই। তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন যে মুসুর ডাল খাওয়া যায় কি না। তো ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে কিন্তু লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার প্রত্যেকটা ভিডিও ভালো না লাগে আপনাদেরকে তাহলে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করবেন না। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।